আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ 1 2 3 4 5 6 7 8 পিস, টোটালে 4 পেয়ার বেবি রয়েছে, তাই না? তো সবগুলোই তো জিরো ফেদারের।
ভাই জিরো ফেদার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, মানে মেকপাই কবুতরের একটা সাম্রাজ্য বলতে বলা চলে। তো এখানে যে বেবিগুলো রয়েছে রেসার কবুতরের সমস্ত কালারের বেবি আপনারা পেয়ে যাবেন। তো এখানে রয়েছে মাক্সি, সবজি, বাগা গ্রিজেল এবং মিলি রেসারের কবুতরের বেবি। তো বন্ধুরা দেখেন, ভালো কোয়ালিটির বোম্বাই কবুতরের যারা বেবি খুঁজেন তারা এই বেবিগুলো দেখতে পারেন কিংবা নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা আমরা চলে আসলাম গাজীপুর জেলার টঙ্গী বড়বাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বিশাল ফেন্সি কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই কবুতর খামারটির অনার হচ্ছে মোহাম্মদ সবুজ ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু কবুতর সেল করবেন। তো সবুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো বরাবরের মতোই আরেকবার চলে আসলাম আপনার খামারে। তো বিশাল আপনার খামারটা। তো আপনার খামারে মূলত এক ঝলকে বলে দিবেন কি কি কবুতর পাওয়া যায়।
ভাই আমার কাছে বেঞ্চি আইটেমের মধ্যে মোটামুটি ভালো কালেকশনই আছে। ম্যাকপাই ডেনিশ আছে, অ্যালমন্ড ডেনিশ আছে, কালো ডেনিশ আছে, কালো বিউটি আছে, স্প্যানিশ পোটার আছে, ভাই বিভিন্ন জাতের কবুতর আছে আমার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেকগুলো কবুতর রয়েছে আপনার খামারে। তো আপনার খামারটা মাশাআল্লাহ অনেক বড়। তো ভাই আজকে সেল দেওয়ার মতো কি কবুতর রয়েছে আপনার কাছে?
আজকে আছে ভাই কিছু বাচ্চা সেল করবো, ম্যাকপাইয়ের বাচ্চা আছে, কিছু রানিং পেয়ার বিক্রি করবো যেগুলা কালো Danish, almond Danish, red colour magpie.
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ আপনার হাতে কিসের বাচ্চা এটা ভাইয়া?
ভাই এটা কালো ডেনিশের বাচ্চা।
আরে কালো ড্যানিশ। আমি একটু ভালোভাবে জুম করে দেখাই বন্ধুরা, হ্যাঁ অসাধারণ সুন্দর একটা বেবি। তো ভাই আজকে কবুতরের দামগুলো কেমন যাবে?
দামটা ভাই সীমিত, সবসময় যেরকম দাম এই সেল করি
সবসময় সীমিত যায়, তারপরও আরেকটু আপনি সীমিত দেওয়ার চেষ্টা করবেন। তো আপনার এখান থেকে ভিডিও দেখে কেউ যদি বেবি পেয়ারগুলো নিতে চায় সংগ্রহ করে, তো বাংলাদেশের যে কোনো জেলায় থেকে তো তারা নিতে পারবে,
যে কোনো জায়গায় ভাই, গাড়ি যেই জায়গায় যায় সব দিয়ে পাঠানো
সে জায়গায় মানে পৌঁছায় দেওয়া যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা মূলত কিছু বেবি পেয়ার নিয়ে থাকবে। তো আজকে যে বেবি পেয়ারগুলো আপনাদেরকে দেখাবো আমি, সেখানে থাকবে ম্যাকপাই কবুতরের বেবি, বিভিন্ন কালার রেসার কবুতরের বেবি এবং কিছু বোম্বাই কবুতরের বেবি। তো বন্ধুরা আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন। এখান থেকে কোনো বেবি পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো সবুজ ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আজকের পছন্দের পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদের কিছু বেবি পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে মেকপাই কবুতরের কিছু বেবি পেয়ার। তো সবুজ ভাই এই সবগুলো পেয়ার কি আপনার জিরো ফেদারের?
ভাই। জিরো ফেদারের ভাই,
আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ 1 2 3 4 5 6 7 8 পিস, টোটালে 4 পেয়ার বেবি রয়েছে, তাই না? তো সবগুলোই তো জিরো ফেদারের।
ভাই জিরো ফেদার
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, মানে মেকপাই কবুতরের একটা সাম্রাজ্য বলতে বলা চলে। তো সবুজ ভাই এখান থেকে যদি কেউ এক পেয়ার করে যাদের বেবি পছন্দ হবে নেওয়ার জন্য বা নিবে, তারাও তো নিতে পারবে, তাই না? হ্যাঁ, তারাও নিতে পারবে, কিংবা কেউ যদি চায় এই 4 পেয়ার বেবি একসাথে নেবে তারপরেও পারবে। তো ভাই আমরা একটু বেবির প্রাইস সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো প্রতি পেয়ার বেবি কত করে পড়বে যারা নিতে চাইবে তাদের জন্য?
চাওয়া দাম 2800 টাকা, ফিক্সড একদম 2500 টাকা হলে নিতে পারবো, কোনো দামাদামি নেই।
মানে প্রতি জোড়া পড়বে 2800 টাকা করে, আর ফিক্সড পড়বে যদি কেউ দামাদামি না করে তাহলে ফিক্সড পড়বে 2500 টাকা করে, এর উপরে কোনো দামাদামি চলবে না।
না, দামাদামি চলবো,
আচ্ছা, তো বন্ধুরা সবুজ ভাই বরাবরের মতো একেবারে কম দামের মধ্যে হাই কোয়ালিটি কবুতরের বেবিগুলো সেল করে থাকে। তো এখানে যে বেবিগুলো রয়েছে টোটাল 4 পেয়ার বেবি রয়েছে। যদি ভালো লাগে এখান থেকে নর্মাদি যদি আপনারা চান এক পেয়ার নেওয়ার জন্য তবে সবুজ ভাই দিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবো যদি নর্মালি না হয়।
এবং যদি আপনারা নেওয়ার পরে আপনার কিছুদিন পালার পরে যদি মনে হয় যে দুইটা মাদি কিংবা দুইটা নর হয়েছে, তবে চেঞ্জ করে নেওয়ার সুবিধা রয়েছে। তো সবুজ ভাই, আর যদি কেউ এই 4 পেয়ার বেবি একসাথে নিয়ে নেয় তাহলে কত পড়বে ভাইয়া?
ওটা ভাই 2500 টাকা করে তারে কিছুটা সম্মান করবো উনি, এটা বলার মতো।
আচ্ছা আচ্ছা, তো সবুজ ভাই বরাবরের মতো একেবারে ফিক্সড যে দামটা রাখতে পারে কম দামের মধ্যে সেটা বলে দেওয়ার চেষ্টা করে। তো বন্ধুরা এখানে রয়েছে 4 পেয়ার বেবি, আপনারা যদি কেউ এক পেয়ার বেবি করে নিতে চান তো পারবেন। বাইরের চাওয়া দাম হচ্ছে 2800 টাকা আর এক দাম হচ্ছে 2500 টাকা। যদি ভালো লাগে নিতে পারবেন। আর যদি কেউ এই 4 পেয়ার বেবি একসাথে নিতে চান তাহলে কিছুটা সম্মানস্বরূপ আপনাদের স্যাক্রিফাইস করা হবে। বন্ধুরা যদি ভালো লাগে পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি মারাত্মক একটা কোয়ালিটি কবুতর। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরো কিছু বেবি। ভাই এগুলো কি সবগুলো রেসার কবুতর বেবি?
জি ভাই, এগুলো সব রেসারের বাচ্চা।
তো এখানে কি কি রেসার কবুতরের বেবি রয়েছে ভাইয়া?
এখানে আছে ভাই এক জোড়া বাঘা গিরিজেলের বাচ্চা আছে, দুই জোড়া সবজি বাচ্চা, দুই জোড়া মাক্সির বাচ্চা, একটা হচ্ছে গিয়া মিলির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি একটু ভালোভাবে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো এখানে রয়েছে total 2 pair, 2 pair, 4 pair, 1 pair, 5 pair plus 5 pair 1 piece baby রয়েছে। তো এখানে যে বেবিগুলো রয়েছে রেসার কবুতরের সমস্ত কালারের বেবি আপনারা পেয়ে যাবেন। তো এখানে রয়েছে মাক্সি, সবজি, বাঘা গ্রিজেল এবং মিলি রেসারের কবুতরের বেবি। তো সবুজ ভাই আরো বেবি রয়েছে, তো এগুলো সেল করার পরেও যদি কেউ আপনাকে নক করে আপনি যখন তখন দিতে পারবেন।
বাচ্চা আরো ছোট ছোট বাচ্চা আছে দেওয়া যাবে।
তো মাশাআল্লাহ ভাইয়ের কাছে অসংখ্য কবুতরের অসংখ্য বেবি রয়েছে কবুতরের। তো ভাইজান আমি প্রথমে সবজিগুলো একটু দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে ভালোভাবে সবজি পেয়ারগুলো একটু দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে রয়েছে আসলে অনেকগুলো বেবি, তো একটু মানে এদিক সেদিক হয়ে যায়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে 2 পেয়ার এখানে বেবি রয়েছে। এ হচ্ছে সবজি 2 পেয়ার বেবি, এগুলো সবই জিরো ফেদারের। তো ভাই সবজি পেয়ারগুলো যদি কেউ নিতে চায়, হ্যাঁ জিরো ফেদার রেসার কবুতরের, তো কত করে পড়বে পেয়ার প্রতি?
ভাই চাওয়া দাম 1500 টাকা,
চা দাম পড়বে 1500 টাকা আর বিক্রির দাম একদম 1300 টাকা।
বিক্রির দাম 1300 টাকা,
আসলে বন্ধুরা দেখেন অনেকগুলো কবুতরের বেবি, তো যার কারণে একটু সরাবরা হয়ে যাচ্ছে। তো এ হচ্ছে আপনার সবজি কবুতরের বেবি, এগুলো পড়বে ওনার চাওয়া দাম 1500 টাকা, সেলের দাম হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
তারপরেও আপনার নেওয়ার সময় একটু আলোচনা করবেন, ভাই সম্মান করবে ইনশাল্লাহ, আমার যেটা মনে হয়। আর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি 2 পেয়ার মাক্সি কবুতরের বেবি রয়েছে। তো ভাই মাক্সি কবুতরের বেবিগুলো কত করে পড়বে?
ওগুলো সবাই
এগুলো পড়বে 1500 টাকা। এটা কি ফিক্সড নাকি আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে।
ইনশাল্লাহ আলোচনা করা যাবে, সম্মান স্বরূপ, তাই না? আর আমি পাশাপাশি দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে দুই পিস রয়েছে, এক জোড়া গ্রিজেল কবুতরের বেবি।
একজোড়া গ্রিজেল,
ভাই গ্রিজেল কবুতরের বেবিগুলো কেমন দাম পড়ে ভাইয়া?
গ্রিজেলের বাচ্চা জোড়া চাওয়া দাম 3000, ফিক্সড 2500 টাকা। বাঘা গ্রিজেল
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি একটু সেপারেট করে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো এই যে স্ক্রিনে যে জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা সামনে, এটা হচ্ছে বাঘা গ্রিজেল রেসার কবুতরের বেবি। তো এটা দাম পড়বে ভাই কত?
ফিক্সড 2500 টাকা ভাই।
ফিক্সড 2500 টাকা পড়বে। আচ্ছা, তো বন্ধুরা অনেকগুলো বেবি থাকার কারণে আমি ভিডিওটা ভালোভাবে করতে পারছি না, তবে সবুজ ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনাদের কোনো কবুতর যদি পছন্দ হয়, ভালো লাগে নেওয়ার জন্য, তো ভাইয়ের সাথে কথা বলবেন, তারপর আপনাদের ইমোতে দেখাতে পারবে। তো এখানে যে বেবিগুলো রয়েছে, এই সবজির বেবিগুলো পড়বে ফিক্সড 1300 টাকা জোড়া। মাক্সি পড়বে, মাক্সিও ফিক্সড 1300 টাকা জোড়া।
মাক্সি 1300 টাকায় ফিক্সড একদম।
আর গ্রিজেল যে বাঘা কালার রেসার কবুতরের জোড়াটা আছে, এটা পড়বে 2500 টাকা ফিক্সড।
এটা 2500 টাকা।
আর ভাই অবশিষ্ট রয়ে গেল একটা মিলি কবুতরের বেবি, তো
মিলি বাচ্চারা কেউ বা কোনো ভাই যদি নিতে চায় 800 টাকা রাখা যাবে।
এটা সিঙ্গেল বেবি, তাই না? তো বন্ধুরা ভিডিওর মাঝখানে যে বেবিটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মিলি রেসার কবুতরের বেবি, একটা সিঙ্গেল বেবি রয়েছে জিরো ফেদারের। তো এটা যদি কোনো ভাই নিতে চান তো মাত্র 800 টাকা পড়বে, যদি ভালো লাগে নিতে পারবেন।
800 টাকা।
তো বন্ধুরা অসংখ্য রেসার কবুতরের বেবি রয়েছে এখানে, যদি পেয়ারগুলো ভালো লাগে এক জোড়া কিংবা এক জোড়ার অধিক, তো ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু বেবি পেয়ার দেখাই, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা এখানে রয়েছে দুই পেয়ার বোম্বাই কবুতরের বেবি, এক পেয়ার হচ্ছে হোয়াইট আর এক পেয়ার হচ্ছে ব্ল্যাক। তো ভাই এই হোয়াইট দুটো এক জোড়া, তাই না? আর ব্ল্যাক দুটো হচ্ছে এক জোড়া। তো হোয়াইটের তো মাশাআল্লাহ জুটির সাইজটা 100 100 ভাই, বর্তমানে জিরো ফেদারে আছে। তো বন্ধুরা দেখেন ভালো কোয়ালিটির বোম্বাই কবুতরের যারা বেবি খুঁজেন তারা এই বেবিগুলো দেখতে পারেন কিংবা নিতে পারেন। তো ভাই হোয়াইট জোড়াটা কত পড়বে আর ব্ল্যাকের জোড়াটা কত পড়বে?
হোয়াইট জোড়াটা ভাই 2500 টাকা, আর ব্ল্যাক জোড়াটা হচ্ছে 2000 টাকা।
এই ব্ল্যাক জোড়াটা পড়বে আপনার 2000 টাকা। আর বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের, এই হোয়াইট জোড়াটা পড়বে 2500 টাকা। ভাই এটা কি আপনার চাওয়া দাম নাকি ফিক্সড দাম আপনার?
না, ফিক্স দাম ভাই
ফিক্সড পড়বে এই জোড়াটা, হোয়াইটটা 2500 টাকা আর ব্ল্যাকটা পড়বে 2000 টাকা।
2500 টাকা,
তো বন্ধুরা এই জোড়াগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, আর যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো ভাই আর যদি কেউ দুই জোড়া একসাথে নিয়ে নেয় তাহলে কত পড়বে? মোটামুটি আপনার 2500 টাকা প্লাস 2000 টাকা 4500 টাকা পড়ে, 200 টাকা সম্মান করা হবে ইনশাল্লাহ।
4500 টাকা, 200 টাকা সিক্সটি ভাই।
তো বন্ধুরা কেউ যদি আপনারা এই দুই পেয়ার বেবি নিয়ে নেন তাহলে 200 টাকা স্যাক্রিফাইস করা হবে। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে আপনারা এই সৌন্দর্যময় কোয়ালিটির বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে আরো কিছু বেবি পেয়ার দেখাই, মাশাল্লাহ এখানে রয়েছে 3 পিস বেবি। ভাই এগুলো কোন ব্রিডের বেবি ভাইয়া?
ভাই এগুলো ড্যানিশ।
এগুলো ড্যানিশ কবুতরের বেবি।
জি জি,
আচ্ছা, আর এই মাঝখানেরটা কি ম্যাকপাই ড্যানিশ?
কারণ ম্যাকপাই ড্যানিশ, ডাইন সাইডেরটা হচ্ছে কালো ডেনিশ, জি, আরে ডেনিশ
এটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ, এটা হচ্ছে ম্যাকপাই ড্যানিশ, আর পাশাপাশি এটা হচ্ছে টাইগার ড্যানিশ। তো ভাই সবগুলো কি জিরো ফেদার নাকি ফেদারটাতে দু একটা হয়েছে?
সব জিরো পর, জিরো পর, জি, সবরে আধার খাইতে পারে, জিরো পর।
সব জিরো ফেদার বেবি না, কেউ নিয়ে পালতে পারবে। আচ্ছা মাশাল্লাহ। তো আমরা যদি ব্ল্যাক ড্যানিশটা যদি কথা বলি, এই ব্ল্যাক ড্যানিশ সিঙ্গেল বেবিটা যদি কেউ নিতে চায়, জিরো ফেদার অবস্থায় আছে, তো এই বেবিটা কত পড়বে ভাইয়া?
ভাই 4000 টাকা পড়বো ফিক্স দাম।
এটা পড়বে 4000 টাকা। তো বন্ধুরা ব্ল্যাক ড্যানিশ কবুতর যারা খুঁজেন, বেবি যারা খুঁজেন, তারা এই বেবিটা দেখতে পারেন। সিঙ্গেল এক পিস বেবি রয়েছে ভাইয়ের কাছে, এই বেবিটার দাম পড়বে একবারে 4000 টাকা। আর ভাই এই যে টাইগার ড্যানিশ যেটা আছে, এটার দাম কত পড়বে?
এটা পড়বো ফিক্স 3000 টাকা।
এটা পড়বে ফিক্সড 3000 টাকা।
জি,
আর এই ম্যাকপাই ড্যানিশ যেটা আছে, এটা কত পড়বে?
ম্যাকপাইটাও 3000 টাকা পড়বো ফিক্স।
এটা পড়বে 3000 টাকা ফিক্সড। তো বন্ধুরা এক পিস রয়েছে ম্যাকপাই ড্যানিশ, এটা পড়বে দাম পড়বে 3000 টাকা।
জি,
আরেক পিস রয়েছে টাইগার ড্যানিশ কবুতরের বেবি, এটা পড়বে 3000 টাকা। পাশাপাশি ব্ল্যাক কবুতর ড্যানিশ রয়েছে একটা, এটা দাম পড়বে 4000 টাকা।
4000।
যদি ভালো লাগে এই পেয়ারগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।